Hello friend, welcome back to my channel Puja's lifestyle. আজকে নিয়ে আসলাম একটি মাছের রেসিপি। তো এটা হচ্ছে আর মাছের আলু আর টমেটো দিয়ে
মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নিব। তো কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ছেড়ে দিব।
তো মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলোকে এবার উল্টিয়ে নেব, নিয়ে ভালোভাবে ভেজে নেব মাছগুলো। দুই পাশটাই সুন্দর করে মাছের ভেজে নিতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম জিরা, দিয়ে দিব তেজপাতা, দিয়ে ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিব। ফোড়নটা ভাজলে সুন্দর একটা গন্ধ আসে। এবার দিয়ে দিব আলু। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আলুটা ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। এবার দিয়ে দিব টমেটো। টমেটোগুলোকেও আলুর সাথে ভালোভাবে ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে নিব টমেটোগুলো। তো প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। তো ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে দিলাম। তো মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে দিলাম। তো ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন ছেড়ে দিব মাছগুলো। মাছগুলো ছেড়ে দিয়ে ভালোভাবে মাছগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আবার ঢাকা দিয়ে দেব, মাছগুলোতে ভালোভাবে ফুটে ওঠে। তো মাছগুলো ভালোভাবে ফোটা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিব। তো এ পর্যায়ে মাছগুলো ফোটার পরে দিয়ে দিলাম গরম মশলা বাটা, যাতে একটু সুন্দর গন্ধ আসে। তো নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে ঢাকা দিয়ে দেব যাতে কাঁচামরিচের গন্ধটা ছড়িয়ে যায়। তো আমার প্রায় রান্না হয়ে গেছে রসা। তো সার্ভ করে দেখাচ্ছি। তো সার্ভ করে নিয়েছি। তো রেডি হয়ে গেছে টমেটো আলু দিয়ে আর মাছের রসা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।